আজকাল আমার দিদির বিয়ে, কিন্তু এখন পর্যন্ত বর এসে পৌঁছাচ্ছে না। এই সুযোগ আমার দিদিকে খুব সুন্দর করে সাজিয়ে দেবো। আমাকে সবাই
মামার মেয়ে আমি টোপর নিয়ে ঘুরতেছি। মামা বললো, ভাগনা তুই এক কাজ কর, টোপরটা কিনে নিয়ে তুই মা ভাগনা চলে যাবো। টোপর ধরেছি, সারা শট মারতেছে কারেন্টের মতো। ও সোনা রেশমি জোছনায় পালকিতে বউ চলে যায়, হায় রে সরমে মন ভরে যায়। পালকিতে বউ চলে যায়, হায় রে সরমে মন ভরে যায়। ও সোনা রেশমি জোছনায়, ও সোনা রেশমি জোছনায়, পালকিতে বউ চলে যায়, হায় রে সরমে মন ভরে যায়। মামার বে টোপর পরে আমি ঘুরবো, মামা কি
এই বিয়েটা তোর না আমার?
না তোর
তুই টোপর পরে কেন ঘুরবি?
সেই হয়নি পরে দেখতেছি।
বারবার বলেছি বড় হয়ে গেছিস, স্কুল যেতে হবে না, কাল পেছে বাহে বাহে যাওয়া হবে।
হ্যাঁ এই লোক কি বেটা চুপ কর।
আর অনেক হেঁটে এসেছি, হাঁপিয়ে গেছি, বাংলা গাছের গোড়া বস, রেস্ট নেবো, তারপর বিয়ে করতে যাবো।
আয় চল আয়।
চল।
এ মামা, মামা রে তোর বে।
কি রে সবে কি শুনতেছি না মানুষ পারে
হ্যাঁ
কি ঝামেলার মধ্যে পড়েছে আজ আমার বোনের বিয়ে, তা এত দেরি হয়ে গেল, এখনো বর আসছে না। দেখলে একটু রাস্তা দিকে আসবে।
না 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 না। আর ভয় পাস না, এটা কে জানিস?
কে
এটা তোর মামির ভাই রে, মানে আমার শালা।
মানে আমারও সারা।
এই ওরা জিভে ধরেছি না।
ও শালা, মামার শালা, এ
কি ব্যাপার,
বাবা কি ব্যাপার, তোরা এখানে বসে আছিস?
অনেক হেঁটেছি তো রেখে নিচ্ছি।
কি বিয়ে করতে এসে হাঁপিয়ে গেছিস?
হ্যাঁ যাচ্ছি,
এই তাড়াতাড়ি চল। হুম যাচ্ছি। মেয়েটা না খেতে কতক্ষণ বসে থাকবে?
কতক্ষণ গোটা কথা চিড়ে দাও চিবো।
তাড়াতাড়ি চল।
যাচ্ছি।
যাচ্ছি। এইসব সমাজের নাটক সঙ্গে আনবি না একদম।
এই শালা আমার ভাগনা কার্তিক,
মামা এক্ষুনি মরলে নেড়া হতো।
এই শুভ কাজে মেলা হচ্ছে।
আই চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
যাচ্ছি।
হুম যাচ্ছি। ফের যদি আসতে হয়েছে না দুজনে কেটে টুকরো টুকরো করে ফেলবো একদম।
হ্যাঁ এ শালা বিয়ে দিতে হয়েছে না মারার।
শালা আগে মনে হয় ডাকাত।
এই তাড়াতাড়ি চল।
যাচ্ছি।
হুম যাচ্ছি।
আমার না,
কি
এ ভাগনা হাগা
কি আমার পেট চাপে
কোথায় যাবো বল?
আরামির বাচ্চা বিয়ে করতে এসে হাঁটবে।
আরে আসবার সময় তোর দিদিমা পয়সা আর ফুলচি এড়ে রেখেছে, খেয়েই অবস্থা।
চলে যা, ওই বাঁশ বাগানে চলে যা,
আরে ওখানে তো আমার বিয়ের প্যান্ডেল।
তবু লোক তোকে চিনতে পারবে, তুই চলে যা।
ঠিক আছে, টোপর ধর হেগে আসে।
না তোরা যেতে হবে না, টোপরে হাঁক।
আর হাঁপানে ছড় মারবো জানিস, হেগে মাথায় দেবো। টোপর ধরে বস, আমি আসছি যে হেগে আসি।
যা আস্তে আস্তে যা। এইটা নৌকো বিলাস, নৌকো বিলাস।
কেউ কোথাও আমি চোর না রে, নতুন বর মারিনি, মরে যাবো রে। ওরে আমি চোর না, নতুন বর পায়খানা করতে এসেছি, মারিনি, চলে চলছিস কেন রে?
কি করি বলতো, এখন পর্যন্ত বর এসে পৌঁছাচ্ছে না। আর সকালে বলছে আমার দিদি নাকি লগ্ন করতে হবে, রাস্তার দিকে যাই দেখি বর আসছে কিনা। ও বাবু, দাদা বাবু, বাবা হাসি দেখো।
কে দাদা বাবু? তুমি তোর বাবা দাদা বাবু। এ মামা তুই কোথায়? তোর ভাগ্নে এবার মারা হবে।
ও বাবু, চলো ভেতরে চলো, ভেতরে চলো।
হ্যাঁ এইটা লাথি মেরে না, ওখানে শুয়ে শুয়ে গু খা হারামির বাচ্চা। এ মামা তোর ভাগ্নে ভেঙে যায় এবার।
ও দাদা কোথায় আছো, ছুটে আসো গো।
শালা এবারে কামড়াবো, এবারে কামড়াবো।
এই কি হয়েছে কি?
দেখো বর কথা পাগল হয়ে গেছে, গাছের গোড়া বসে।
সারা হুতুম কুতকুতের বাচ্চা, তোর মামা কই?
হ্যাঁ মামা বাঁশ বাগানে।
মামা বাঁশ বাগানে, বাঁশ বাগানে কি করতে গেছে?
হ্যাঁ মশা তাড়াচ্ছে।
মশা চালাচ্ছে।
হ্যাঁ তোর বাবা
বেটা করবে কে?
খবরদার বাজে কথা বলবে না একদম। বিয়ে করবে চলো, তুমি বিয়ে করবে।
কে বের করবে? আমার চার পাঁচ দিন জ্বর আমি পারবো না,
কি বলে শোনো,
এই মেয়েটা না খেতে কতক্ষণ বসে থাকবে?
দোকান দিয়ে বিষ কিনে নিয়ে খাওয়া গেছে।
ওই মেয়েটা লগ্ন করতে হয়ে যাচ্ছে সবাই।
তাই কি করবো কি?
তুমি কি করবে?
হ্যাঁ হ্যাঁ আমার ফুসফুসিটাও নাই পারবো না।
তোর মামা যদি একবারে যায় যা, চল তোর বের করতে হবে। এই ধর।
আজ এই রাতটা মেয়েদের কাছে একটা মধুর ডাক, কিন্তু আমার স্বামী এখনো আসছে না কেন? আজ আমার বাছর সজ্জা, আমার স্বামী এখনো আসছে না কেন? কোথায় গেল?
ও ঠাকুমা, ঠাকুমা,
তবে কি আরে রে মেরিয়া है राधा, तेरा तकुरीबान है राधा, रह ना सकूंगा तुमसे दूर में। अरे रे मेरी जान है राधा, तेरा तकुरीबान है राधा, रह ना सकूंगा तुमसे दूर में। रात भी बनूंगा सीता श्याम बनूंगा, रात भी बनूंगा राधा राम बनूंगा, तेरे आधा बिना तेरा श्याम बनूंगा, आज मैं तेरा राधा राधा नाम कहूंगा। अरे रे मेरी जान है राधा, तेरा तकुरीबान है राधा, रह ना सकूंगा तुमसे दूर में। এই যে আমার স্বামী, হ্যাঁ তুমি আমার স্বামী।
না, তুমি আমার মামি।
দেখো তুমি আমার বিয়ে করেছো, আজ থেকে তুমি আমার স্বামী।
আমার মামা বিয়ে করেছে, আমি উপলক্ষ মাত্র।
না মামা না, তুমি আমার বিয়ে করেছো, তুমি আমার স্বামী।
তুমি আমার মামি।
তাই তো মামি কিছু করেছি, বলছি তুমি আমার স্বামী।
আমার চারপাশে শরীর খারাপ, আমি যেতে পারবো না মামি।
তুমি কেন এমন করছো? আজ বাসর রাত, এখানে এসো।
কি রাত?
বাসর রাত,
আমার মৃত্যু রাত।
আমি বলছি তুমি আমার স্বামী।
তুমি আমার মামি।
এই এখানে এসে বলছি।
কে যাবে?
তুমি আসবে।
মামা যাবে।
না তুমি আসবে।
আমি জল খাবো।
তুমি আমার স্বামী, তুমি আসবে।
কে?
এসে বলছি।
মাথা খারাপ নাকি? ওরে আমি রে হয়ে যাবো, ওরে আমি নষ্ট হয়ে যাবো।
শোনো না, আমি তো বলছি তুমি আমার স্বামী, তুমি কেন এমন করছো?
আমার মনে হয় মিনি স্ট্রোক হবে মামি।
এখানে শুয়ে পড়ো।
আমার প্রেশার কমে গেছে।
এই এখানে শুয়ে বলছি।
কে শোবে?
তুমি শোবে।
হ্যাঁ, আমি কিটকিট খেলবো।
এই শো বলছি।
এ ভাগনা, এ ভাগনা।
চোর, চোর, এই চোর আছে এখানে, পালিয়ে গেল। চোর আছে, পালিয়ে।
ওমা, আমি এখন কি করি বলো তো? আমার ছেলে বিয়ে করতে গেছে, নতুন বৌমা নিয়ে এখনো পর্যন্ত আমার বাড়িতে এলো না। আমি এখন কি করি? আমার বাড়িতে লক্ষটা মূর্তি, আমি কাকে কোথায় পাঠাই বলো তো? কি করি আমি? হ্যাঁ, রাস্তাঘাটে কোনো কিছু দুর্ঘটনা ঘটলো নাকি? তাই আমি বড় চিন্তার মধ্যে পড়ে গেলাম। কি করি, কোথায় কাকে পাঠাবো আমি? আমি কাকে কোথায় পাঠাবো বলো তো? কি করি আমি? ওই আমার বাড়িতে মরা কেন? ও বাবা গো!
এ মা, আমার চিনতে পারিনি মা, আমি তো ছেলে ভোলা রে।
হ্যাঁ, ও বাবা, তোর অবস্থা কেন?
বিয়ে করতে গিয়ে হাগা পেয়েছে, বাঁশবাগানে গেছি, চোর বলে মেরে ধরে দিয়ে
হ্যাঁ, আহারে,
বেঁধে রেখেছিল, পালিয়ে এসেছি দড়ি কেটে।
তোর ভাঙনা কই?
সে কোথায় গুলিয়ে গেছে খুঁজে পাইনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মা, মেরে হয় না, চুনের বস্তা মুন্ডু ঢুকিয়ে দিয়ে।
ও বাবা রে,
আমি আর বিয়ে করবো না মা, গরম জল বসা, সত্যি বা মলম বার কর, মালিশ কর, মরে যাবে।
আরে বাবা, আরে বাবা, ও বাবা রে, নাকে রক্ত। হ্যাঁ, ও বাবা রে, ও বাবা, তুই এইখানে দাঁড়া, দাঁড়া বাবা, দাঁড়া বাবা, দাঁড়া রে।
সারা যেন গ্যাস সিলিন্ডার টেনে টেনে আনছে। আই, এটা আমার দিদিমার বাড়ি, এখানে আমি মানুষ হয়েছি। হারাই বাচ্চা কোথায় গেছে?
এই এই তো আমি এখানে দাঁড়িয়ে আছি, তুই বিয়ে করে নিয়ে এসেছিস, আর তোর মামা কই?
হম, মামার সঙ্গে আমার এক সপ্তাহ দেখা হয়নি।
আরে তুই তো তোর মামার বিয়েতে কয়বার গেলি?
কলবার গেছিল, আমি গাড়ি থাকতে নেমে গেছি, মামা গাড়িতে বসছিল, গাড়ি সমেত বাস্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কে?
বিয়ে বাড়ি কোনো ভিখারি বাচ্চা খেতে এসেছে।
ভালো করে দেখ এটা কে?
তোমার নেকামো করতে হবে না, বরণ করে দিনি।
বড় পরে বাবা, ভালো করে দেখ এটা কে?
আরে বাবা, ও যেন হনুমানের বাচ্চা, মুখে যেন টিউমার হয়ে গেছে।
এ ভাই না মরে যাবে। এই ওটা কে রে?
তোমার ভাগনা বউ কলেজে পড়তুম, জিনিস দেখা ছিল।
তার মানে বিয়ে করেছিস?
হ্যাঁ
যাই পারে হোক, আমার ভাগ্যে বিয়ে নেই। তুই নিজে মেয়ে দেখে বিয়ে করছিস, ঘরে বৌমা এসেছে, মাকে সেবা করবে, ভালো থাক
থাক মা, থাক মা, থাক।
থাক মা, সংসার ভাঙবে মা।
থাক। বাবা, আমি তোমার মামা শ্বশুর, থাক বাবা, আমি আমি তোমার মামা। এই তুই কার মালে হাত মেরেছিস?
আমি মামার মালে হাত মেরেছি।
আয়, এটা তোর মামি গুরুজন, ফেরত দে।
নে
ও বাবা মরে যাবে রে, ও বাবা টানাটানি করিস নি, মরে যাবে। ও বাবা শোন,
থাক না, এই ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে,
মামা,
আমি ফোন করবো, হ্যালো বলবো সকাল দুপুরে। ভাবলাম ভোডাফোনের মোবাইল আমায় দিয়ে দে না রে, আমি ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে, ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে, ভাগনা ফোটাবো।
তুমি ফোন করবে?
হ্যাঁ,
আমি ক্যাশ কার্ড নিয়ে এসেছি, তুমি ফোন করবে?
তুই ক্যাশ কার্ড হলে যার তার মোবাইলে গ্যালারি সার্চ করবি,
এটা রিলায়েন্সের মোবাইল, টাওয়ার খালি টপ খাচ্ছে। কিনেছি টাটা গাড়ি, করবো ড্রাইভারি।
আমি মনে যাবো তুমি করো না দেরি,
টাটা গাড়ি করবো ড্রাইভারি।
আমি মনে যাবো তুমি করো না দেরি।
তার টিউব বাস্ট হয়ে যাবি রে মরে, হট করে ফেটে মরবি।
আমি ফট করে জুড়ে দেবো।
আমি ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে, ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে, ভাগনা ফোটাবো।
তোদের দু মাই বেটা ঘরে তালা লাগিয়ে দিয়ে আগুন ধরিয়ে দেবো।
হ্যাঁ,
ও মোস্তান হয়ে আছো?
মস্তান নয়, ক্রিমিনাল।
ও বাবা রে!
জাল ফেলেছি পুকুরে, মাছ খাবো দেখো না।
পাথর ঘাটে যাবো তুমি দেরি করো না,
জাল ফেলেছি পুকুরে, মাছ খাবো দেখো না।
পাথর ঘাটে যাবো তুমি দেরি করো না।
আরে এ যে ক্যানিং নদী ভাগনা ডুবে যাবি রে, এটা ক্যানিং নদী, হেভি গভীর আর হেভি স্রোত, তুই বাচ্চা ছেলে ঠাই পাবি না, তলিয়ে যাবি। আমাকে দে সাঁতার কাটে,
মামা আমি সাঁতার জানি না, তোর পা ধরে সাঁতার শিখবো।
এ কাল শত্রু শিখবে তবু ছাড়বে না।
এই তুই বিয়ে করে নিয়ে এসেছিস, কিন্তু ওই মেয়েটার সঙ্গে ও তো তিন বছর আগে আমি রেজিস্ট্রি ম্যারেজ করে দিয়েছি।
তোর জ্ঞান আছে? তিন বছর আগে তোর দিদিমা আমাদের রেজিস্ট্রি করে রেখেছে, তার উপরে তুই বিয়ে করে ঘরে এনেছিস।
কি রে হারাই বাচ্চা, তোর জ্ঞান ও বাবা।
এই তুই তো নিজের মাথার চুল নিজে ছেড়ছিস।
চুল ছেড়ে বিক্রি করে সানপাড়ি খাবো।
ছোটবেলা থেকে তোকে আমি লালন পালন করেছি, আর এই তুই তার প্রতিদান দিলে।
এই প্রতিদান দেবো বলে আমি তো তোমাদের বাড়ি আছি।
হ্যাঁ, দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছে,
মামা রেজিস্ট্রি করা জায়গায় আমি খোটা মেরেছি।
এ ভাই না খাচ্ছে।
কি মামা,
এ বাবা, আমি তোর মামা গুরুজন বাবা, গুরুজনদের জায়গায় ভাগনাদের খোটা মারতে নেই, লোকেরা খারাপ বলবে ননু।
সেই তো আমি জায়গা ভাগ পাবো, আগে থাকতে সীমা দেখে নিচ্ছি।
তাই বলে তুই কি এটা ভেস্টের জায়গা বলি?
নো, এটা পিডব্লিউ জায়গা।
দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছে।
মামা রেজিস্ট্রি করা জায়গায় খোটা মেরেছি।
যমুনাতে জোয়ার আছে, এদিকে দুটো মাঝি রে।
তার মধ্যে এই মাঝিটা আমি ফোন করবো হ্যালো বলবো সকালে, ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুর না ফুটাবো।
ছেড়ে দাও। তোমাদের রেজিস্টার ম্যানেজ আমি মানি না।
কেন কেন?
কেন বুঝতে পারছো না? যখন আমি লগ্ন বসতে হতে চলেছিলাম তখন আপনার ছেলে কোথায় ছিল?
তখন আমার পুকুরে চুবোচ্ছিল,
তোর পুকুরে চুবোচ্ছি, তখন আমার ধরে বেয়ে দিচ্ছে।
চুবিয়ে হয় না জানি, সেখান থেকে তুলে গোলায় বাঁশ চেপে ধরে।
তোর বাঁশ চেপে ধরেছে, আমার শুভ দৃষ্টি হচ্ছে।
রেলা বেড়ে গেছে, ফুর্তি হচ্ছে। আমার কি হচ্ছে আমি বুঝতে পারছি।
একবেলা ধরে ডুগরি পিঠে কাঁদতেছি, চোখে এক ফোঁটা জল নেই।
আয় কাছে আয়, আঙুল ঢুকিয়ে দিয়া।
তুই আমার বাড়া ভাতে ছাই কেন দিলি?
ভাত বাড়া ছিল, আমি মাছি হয়ে বসি।
তাই বলে ঘুরে মাছি।
না, আমি ডেমরা মাছি।
আমার বাড়া ভাতে কেন দিতে ছাই?
মামা তোমায় আমি প্রণাম করে যাই।
আমি নাকি মামা সরু।
গড় কর গড় কর, হ্যাঁ গড় কর।
আমি এখন পাগলা হয়ে গিয়েছি।
হ্যাঁ তুই পাগলা হ আর আমি গিয়ে ফুল সজ্জা করি।
আমার বাড়া ভাতে কেন দিতে ছাই?
মামা তোমায় আমি প্রণাম করে যাই।
সত্যেন বলে ওরে খোকা মেনে নে না রে, সত্যেন বলে ওরে খোকা মেনে নে না রে।
তবু ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুরে, ফোন করবো হ্যালো বলবো সকালে দুপুর, ভাগনা ভোটাবো।
আচ্ছা বাবা, ও তো ওই মেয়েটাকে বিয়ে করেছে আর তোর সঙ্গে রেজিস্ট্রি ম্যারেজ হয়ে আছে, তাহলে ও কি কোর্টে নিয়ে গিয়ে কোনো কিছু করা যাবে না বাবা?
ঠিক আছে মা, দুজনকে আমি কোর্টে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ
প্রথমে ওকে আমি ডিভোর্স করবো, তারপর ফের পুনরায় রেজিস্ট্রি করে দেবো।
হ্যাঁ বাবা, আবার আমি তোকে খুব সুন্দর মেয়ে দেখে বিয়ে দেবো বাবা।
হ্যাঁ তোরা মেয়ে দেখবি, আমি গিয়ে বিয়ে করবো।
এই কাল শত্রুর জন্য আমার বৈরাগী ধর্ম নিতে হবে।
এনে পয়সা নে তিলক কার।
এই
আচ্ছা বাবা, এভাবে এভাবে এখানে গন্ডগোল করলে হবে না বাবা, চল না, ও লোকুটুম আসে, কোনে যাত্রী আসে, তাদের খাওয়ানো ধোয়ানোর ব্যবস্থা করতে হবে বাবা। আয়, তোর ভাগ্যে নেই রে, কি হবে বল?
ভাগ্যে ছোবড়া রে, নারকেল কোথায়?
আয় আয় বাবা আয়, ওরে তোর ভাগ্যে নেই রে, কি হবে বল?
যাও যাচ্ছি, যাও যাচ্ছি, যাও।
চলে আয়।
কাটা গায়ে নুনে ছিটে দিতে।
মামা বাবু,
আপো
এই শোল মাঝে মাঝে সুচি মেরে কোথায় যাচ্ছি?
আরে গোলায় বাঁশ চেপেছিল তো, পরের ভাষাটা উচ্চারণ হচ্ছে না, ওইটা হয়ে আটকে যাচ্ছে।
বহু উচ্চারণ হচ্ছে। হুম,
মামা বাবু,
মা
ও যেন মোষের বাচ্চা। মা
কত কষ্টে মা বলছি জানি, বলার মোটে ইচ্ছা নেই, তবু বলতে হচ্ছে।
তুই বা বলতে যাবা কি জানে,
তোরা ফুল সজ্জা কর,
তুই পুকুরে ডুবে মর।
তোরা ফুল সজ্জা কর, আমি খাটের পায়া ধরে থাকবো।
মামা বাবু,
শালা বিয়ে করা কি জ্বালা, যেন নিম্নচাপ সৃষ্টি হয়েছে। শালা বুকের মধ্যে আমার ঝড় বয়ে গেল জানো।
এই যে আমার স্বামী,
কি মামি,
আবার সেই মামি।
শালা কবিতা মুখস্থ হয়ে গেছে।
দেখো তুমি আমায় বিয়ে করেছো, আজ থেকে তুমি আমার স্বামী।
না আজ থেকে তুমি আমার মামি, I love you মামি।
আহ পাগলা গোড়া, গোড়া পাগলা গোড়া, তুই কষ্ট করে হামকে দেখে চোখটা হামাই দিলি রে।
ডাকতেছি যাই দেরি করি কেন?
গোড়া তুই কষ্ট করে হামকে দেখে চোখটা হামাই দিলি রে। আর কাঁচা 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 ঘন্টা কাঁচাই দিলি রে। তাকে তাকে দিয়ে দমে বাড়াই দিলি রে। ওরে আমার গলা রে দিলি প্রাণ ফালায়, ওই আমার গলা রে দিলি প্রাণ ফালায়, পরাণ ঘটায় তুই নিলি রে। খাঁচা খাচ খাচ্চা খাচাক মনটা চাই নিলি রে, ধাক্কা ধাক্কা থাকে থাকি এই দমে বাড়াই দিলি রে। খাঁচা খাচ খাচ্চা খাচাক মনটা চাই নিলি রে, ধাক্কা ধাক্কা থাকে থাকি এই দমে বাড়াই দিলি।
খুব সুন্দর হয়েছে।